ঠিক আছে, সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো এইমাত্র এখন বাজে তিনটা বাজে, এইমাত্র কাজ থেকে বাড়ি আসলাম, এসে আবার গ্যামা কাটতে আসতে হচ্ছে, কিছু করার নাই, বাড়িতে গরু আছে। তো গরুগুলো তোমাদেরকে আমি পরে ভিডিও দেখাবো। তো যে ভিডিওটা করা একটা কারণে, তোমরা সবাই হয়তো জানো একটা মেয়েকে মেরে ফেলেছে, মেয়েটাকে খুব অত্যাচার করে মেরে ফেলেছে, তোমরা হয়তো তো সাইডে সাইডে শো করাচ্ছে মেয়েটাকে খুব অত্যাচার করে মেরে ফেলেছে, তোমরা হয়তো জানো। তো আমাদের এই গ্রামে মানে আমাদের এই এলাকাতে ওই মেয়েটার নিয়ে খুব আমরা সাপোর্ট করছি, আন্দোলন করছি, আমি ভিডিওটা শো করাচ্ছি, ঠিক আছে? পাশে দেখো এই ভিডিওটা। চোরে। তো তোমরা দেখতে তো পেলে এরকম করে কি উচিত কাউকে এরকম করে মারা। তো এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে, আমি ভিডিওটা বন্ধ করছি, পরে আরেকদিন বলবো ওর ব্যাপারে কথা, ঠিক আছে? তো যারা।